নদিয়ার মোহনপুরে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের বারো বছরের গবেষণার ফসল উচ্চ ফলনশীল জলদি ধান মঙ্গলা বিধান চব্বিশ। কম সময়ে পরিপক্ক হয়ে অধিক ফলন দেওয়ায় কৃষকদের জন্য এটি অত্যন্ত লাভজনক। ভারত সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি পাওয়ায় এই ধান উৎপাদন খরচ কমিয়ে আয় বৃদ্ধি করবে। পাঞ্জাব, কর্ণাটক সহ সতেরোটি রাজ্যে চাষযোগ্য এই ধান। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য ও ডক্টর সুদীব্রত মিত্রের কথায়,
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে ভারত সরকার এই জাতটিকে রিলিজ করেছে সতেরোটা অঙ্গ রাজ্যের জন্য।
এই ধানটির অনেকগুলো গুণ রয়েছে, তার মধ্যে একটি গুণ হচ্ছে এটা একশো কুড়ি দিনের ধান এবং এটা খরিফ সিজনে এবং বোরো সিজনে দু সিজনেই চাষ করা যাবে।
গবেষণায় যুক্ত ছাত্রছাত্রীদের মধ্যে মোনালিসা চর, রিম্পা কুণ্ডু, সৌরভ দাস এই ধানের কিছু কথা মেলে ধরেন।
আর এটি রোগ ব্যাধিও প্রায় হয় না বললেই চলে। এগুলো সবই আমরা গবেষণা করে পরীক্ষা করে দেখতে পেরে দেখেছি এবং যেহেতু এটি এত ভালো ফলন দিচ্ছে, তাই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হিসেবে আমি ভীষণ গর্ববোধ করছি।
মঙ্গলা ধানটিকে আমরা ডিএনএ লেভেলে ল্যাবে পরীক্ষা করেছি। কম সময়ে উৎপাদিত ধানের মধ্যে যে সমস্ত জিন রয়েছে তার কয়েকটি জিন এই মঙ্গলা ধানের মধ্যে আছে।
ফিল্ড লেভেলে বিভিন্ন ট্রায়ালের মাধ্যমে যেটা দেখেছি, বিভিন্ন পাতা ঝলসা রোগ সহ, তারপর বাদামি দাগ, তারপর থ্রিপস, বিভিন্ন পোকা এবং রোগ যে প্রতিরোধ ক্ষমতাযুক্ত সম্পন্ন।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র জানিয়েছেন, উচ্চ ফলনশীল জলদি জাতের এই ধান হেক্টর প্রতি ছ থেকে আট টন ফলবে।
তো যে জায়গাতে জলের মানে সরবরাহ কম, অ্যাভেলেবিলিটি কম, সেক্ষেত্রে এই ধানে খুবই ভালো, এর কোয়ালিটি খুব ভালো। এবং এটা মানে এতে যে একটা অ্যামাইলোজ বলে একটা কম্পোনেন্ট আছে, এর যে নিউট্রিশনাল কোয়ালিটি ওতে ওটা কম হওয়ার জন্য যাদের ডায়াবেটিক্সের প্রবলেম আছে তার জন্য এটা একটা ভালো ভ্যারাইটি।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, কল্যাণী, মোহনপুর, নদীয়া।